১৭ বছর পর হচ্ছে চৌদ্দগ্রামে জামায়াতে ইসলামের যুব সম্মেলন। কুমিল্লা জেলার চৌদ্দগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে আগামী ২১ ডিসেম্বর হতে যাচ্ছে যুব সম্মেলন। চৌদ্দগ্রাম এইচ জে সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম, সেক্রেটারি জেনারেল মোহাম্মদ জাহিদুল ইসলাম, কুমিল্লা দক্ষিণ জেলা আমিন অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান। সভাপতিত্ব করবেন চৌদ্দগ্রাম উপজেলার আমির মোহাম্মদ মাহফুজুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন পৌর আমির মোহাম্মদ মাহফুজুর রহমান ও সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন। উক্ত যুব সম্মেলনকে কেন্দ্র করে চৌদ্দগ্রাম জামায়াত ইসলামের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। চৌদ্দগ্রামের বিভিন্ন স্থানে চালাচ্ছেন প্রচার প্রচারণা। স্থানীয় নেতৃবৃন্দ আশা করছেন উক্ত সম্মেলনে প্রায় ২০,০০০ নেতাকর্মীর উপস্থিতি ঘটবে।